বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে একটি দারুণ সুখবর নিয়ে। এটা আজকের NEWS আপনি দেখতে পাচ্ছেন, সংবাদ প্রতিদিন, বৃহস্পতিবার 9 জানুয়ারি 2025। তো আমাদের যে রাজ্য সরকার শস্য বিমার টাকা দেওয়া শুরু করেছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, কথা রাখলেন মুখ্যমন্ত্রী, শস্য বিমার টাকা দেওয়া শুরু নবান্নের, উপকৃত কৃষকরা। তো বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দেওয়া হবে। বাংলার কৃষকদের আর্থিক সাহায্যের কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কথা তিনি রাখলেন। শস্য বিমা প্রকল্পের আওতায় 9 লক্ষ কৃষককে অর্থ সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেই মতো কাজ শুরু করে দিয়েছে নবান্ন। কৃষকদের আর্থিক সাহায্যের এই বার্তা নিজেই এদিন মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন। এবার 350 কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছিল। গত বছর এই রাজ্যে একাধিকবার প্রতিকূল আবহাওয়ার কবলে পড়েছিল। পশ্চিমবঙ্গের হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা বন্যার জলে প্লাবিত হয়। বিঘার পর বিঘা চাষের জমি বন্যার জলে ডুবে থাকে দীর্ঘ সময়। ধান সহ অন্যান্য যে সমস্ত মরশুমি ফসল সব মাঠেই নষ্ট হয়েছিল। পুজোর আগে এই বন্যায় মাথায় হাত পড়েছিল কৃষকদের। প্রচুর আর্থিক ক্ষতির সামনে পড়েছিলেন বাংলার কৃষকরা। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কৃষকদের একই সমস্যায় পড়তে হয়েছিল। মুখ্যমন্ত্রী নিজে কৃষকদের পাশে দাঁড়িয়ে তাদের আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছিলেন। সে অনুযায়ী তার টুইটও তিনি করেছেন। দেখেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি টুইট করেছেন। তিনি লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করতে শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকায় রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বিমা প্রকল্পে আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বারবার বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। তো এটি ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা টুইট। আমরা নিউজে আসছি। এখানে তিনি যে টুইট করেছিলেন এদিন তিনি এই সমস্ত বিষয়গুলো বলেছেন। তো এই যে বিপর্যয়ের পরে আর্থিক সাহায্যের কথা শুনে আশ্বস্ত হয়েছিলেন বাংলার কৃষকরা, এখন তাদের মুখে হাসি ফুটবে, কারণ তাদের সকলের অ্যাকাউন্টে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন যে সমস্ত কৃষকের ফসল, এখন তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে।